বন্ধুরা, Rishi Blog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। তো এখন সাজুগুজু করে একটু ঘুরতে যাবো। দেখো পেনটাতে কালিটাতে দাগ কমছে না। এখনই ঘুরতে যাব আমরা নার্সারির উদ্দেশ্যে। তো দেখি কিছু কেনা যায় কিনা, যদি কিনি তো তোমাদের সাথে শেয়ার করব, নার্সারিতে গিয়েও শেয়ার করব। এখন বেরিয়ে পড়বো। ব্যাস, গরম পড়েছে খুব, তার জন্য চুলে কোনো স্টাইল দিচ্ছি না, আর এমনিতে স্টাইল আমি কম দিই। তো এখনই বেরিয়ে পড়বো। চুল কেটে জাস্ট আশ্রমের পরে অল্প একটু ফুলও লাগাবো, তারপরে বেরিয়ে পড়বো। তো চলো বেশি কথা না বলে চলো বেরোনো যাক। তো এই যে বন্ধুরা দেখতে বেরিয়ে পড়েছি, একটু পরেই চলে যাব। তো চলো দেখতে থাকি। রাস্তাঘাটে অনেক চুরি হচ্ছে আজকাল, তো তোমাদের অল্প একটু দেখালাম, ওইখানে গিয়েই দেখাবো আবার। চলো, এখানে ম্যান্টি লাইনের কাজ চলছে। এই দেখুন বন্ধুরা, দেখতে চলে এসেছি। প্রচুর পরিমাণে দাম চাচ্ছে, নেবো না, ঘুরতে আসলাম আর কি। দেখুন এই যে এই পাশে ছোট ছোট গামলা, এই যে ওই পাশে চারা আছে অন্য নার্সারিতে। তো এই যে দেখুন এই পাশ দিয়ে চলে আসলাম। এই যে তুলসী পেড় আছে এখানে, তুলসী ভেন্ডি গাছ, ভেন্ডি আছে। ফুলের তো কোনো কারখানায় দেখছি না, কারণ এখনো ওয়ান সিজন হচ্ছে, ঠান্ডার সময় তো এই ভালো মানে পাওয়া যায়। এই যে এগুলো পুদিনা পাতা। হ্যাঁ, তো এই যে সাইডে অন্য নার্সারিও আছে। তাই দেখুন কত সুন্দর সুন্দর টব। তো চলো সামনের দিকে এগোনো যাক। চলো বন্ধুরা, এই যে এইখানে দেখো ফুল গাছ ফুটেছে।
এর মধ্যে আছে তেলা কচুর গাছ আছে জন্মেরও বাগায়। বন্ধুরা তেমন নেওয়ার মতো কোনো গাছই নেই সত্যি বলতে, আর প্রচুর দাম এই জায়গায়, এত পরিমাণে দাম কল্পনা করার বাইরে। এই দেখো এই পাশ দিয়ে একটা কি গাছ, তাল গাছ না সাবু গাছ পাতানো। এই যে দেখো কি অবস্থা, জঙ্গল বন জঙ্গল। এই যে দেখ টবের গাদা পড়ে আছে, আর আমার বাড়িতে টবের অভাব খুব। এই যে এখানে আবার ইয়ে, চলো ঘুরতে আসলাম, তো যে ঘোরা কমপ্লিট হয়ে যাচ্ছে। একটু মাঝে মাঝে একটু ঘোরাও ঠিক আছে। তুলসী গাছের গাদা এখানে, তো এসব দিক থেকে আমি কেউ একটু কেপটেপনা করি। চলো বন্ধুরা।